কি? জাহান্নামী। কুল্লু বিদআতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি বলেছেন কি, সমস্ত বেদাআতগুলি কি গোমরাহি। গোমরা বলতে কারে বোঝাই আমরা? একটু খেয়াল করবেন, আমি কথা কোথায় নেই, একটু খেয়াল করলে বুঝবেন। আমাদের সমাজে গোমরাহি আমরা কাদেরকে বলি? রাস্তার পাশে যারা গাঁজা খেয়ে মদ খেয়ে মাতাল হয়ে শহরে বন্দরে রেল স্টেশনে পড়ে থাকে, তাদেরকে আমরা গোমরা বলি না? বখাটে ছেলে, খারাপ ছেলে, নেশাখোর, হ্যাঁ মাতাল, এগুলো বলি না? যারা সমাজ থেকে কি দূরে, সমাজের থেকে দূরে, সমাজের ভিতরে না, তারা সমাজ বোঝেও না, তারা বড় জোর পকেট মারে, ছিনতাই করে, ডাকাতি করে, হ্যাঁ এগুলা কইরা নেশার টাকা জোগায়। এদেরকে আমরা বলি কি? গোমরাহি। ওদেরকে কি বলি? গোমরাহি। শরীয়তের ভিতরে যারা নতুন শরীয়তের অর্থাৎ নতুন আইন প্রবেশ করায়, নতুন আমল প্রবেশ করায়, তাদেরকে রাসূল বলেছেন গোমরাহি। এখন মুসলমানের ভাষায় তারা কি? অসামাজিক। মানুষের ভাষায় কি হইছে? যারা বেদাত করে তারা কি? হুজুরে কইছে না, এটা আপনারা বিবেক থেকে বলেন। হুজুরে কইলে কব হুজুর আমরা গেলিছি, দরকার নাই, আপনি নিজেরা বলেন। যারা আমাদের সমাজ থেকে দূরে মাতাল হইয়া পইরা থাকে তাদেরকে আমরা অসামাজিক বলি না? সমাজ বুঝে না। তো এদেরকে যদি অসামাজিক বলি, শরীয়তের আইনের বাহিরে যারা চলে তারা শরীয়তের ভিতরে না, তাহলে মুসলিম শরীয়তের বাহিরে হইলে তারা অসামাজিক হয় না? মুসলিম সমাজ, মুসলিম সমাজে নাই। তাহলে যারা বেদাত করে তারা কি? অসামাজিক। যারা বেদাত করে তারা কি? অসামাজিক। জি, এটা মুসলমানের ভাষা, মুসলিমের ভাষা। জি, এখন এটার পরিণতি কি? নব্য আবিষ্কৃত। আসলে আবিষ্কারটা কি এটাও বোঝার দরকার, পরিণতিটা একটু পরে আসি। কি আবিষ্কার, কেন, হ্যাঁ এটার মধ্যে অনেক আছে। মনে করেন আমি প্রথম বলেছি শরীয়ত, এটার বিরুদ্ধে আরেক শরীয়ত করলে, নামাজ পড়া কি শরীয়ত? নামাজ পড়া কি শরীয়ত? রোজা রাখা কি শরীয়ত? হজ করা শরীয়ত? যাকাত দেওয়া শরীয়ত? এইরকম ভাবে পর্দা করা শরীয়ত। এই যে আমরা যে শরীয়তের যে আইনগুলো মানছি কোরআনের আদেশ অনুযায়ী, হ্যাঁ কোরআন যা বলেছে, আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে যা বলেছেন সেগুলা কি শরীয়ত? হুম, এটার বিপরীত যদি কোনো আমল করি, বিপরীত কোনো আমল করলে, একজনে এই বেদাতের আলোচনা করতে গেলে এক মুরব্বী আমাকে বলেছিলেন, হুজুর রসুলের যুগে মাইক ছিল না, আপনি যদি মাইক ব্যবহার করেন। আমি কি বলছি এই জন্য প্রথমে বইলা দিছি, নতুন আবিষ্কৃত শরীয়ত, শরীয়ত অর্থাৎ আইন, শরীয়তের বিপরীত আরেকটা বাহির করলে, এইটাকে বলে কি বেদাত। আচ্ছা, এইটা তো শরীয়ত না, এটা কি শরীয়ত? কথা কথা এটা আমল, এটা সাউন্ড সিস্টেম, এটা একজনের উপকারার্থে ব্যবহার করা হয়। গাড়ি একজনের উপকারের প্রয়োজনে ব্যবহার করা হয়, ওগুলো তো আমল হিসাবে কেউ নেয় না, নেয় শরীয়ত হিসাবে নেয়। তাহলে বেদাত হবে শরীয়ত হিসাবে আরেকটা চালু করলে, আমল হিসাবে আরেকটা চালু করলে। তাহলে বোঝা গেল বেদাত কি? আমল, নতুন আমল, নতুন আমল। এখন নতুন আমলগুলো আমাদের মধ্যে কি কি আছে তাহলে আমরা নিজেরা বুঝতে পারবো। অনেক স্পষ্ট কোরআনে আছে না নাই আমাদের আমলগুলো, হাদিসে আছে না নাই? হাদিসে কোরআনে আমাদের আমলগুলো আসেনি। এখন আমি যদি আপনাদেরকে দাঁড়াইয়াই কথা বলি যে ইমাম সাহেবে আজকের থেকে এই জিনিসটা বন্ধ করতে হবে, কারণ এটা হাদিসেও নাই কোরআনেও নাই, কবে হুজুরটার কালকে পাল্টাইলাম। এইরকম অনেক সমাজ, আপনাদেরকে নয়, অনেক সমাজ আমাদের দেশে প্রচলিত। এই এই দেশে যারা ইসলামটাকে নিয়ে এসেছে তারা সঠিক ইসলামের উপরে ছিল না। আল্লাহ মাফ করুক আমাকে, আমি তারা গালি দিচ্ছি না। তারা একটা তরিকাপন্থী ছিল, কি ছিল? তারা আমি গালি দিচ্ছি না, অভিশাপও দিচ্ছি না, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমি আপনাকে বুঝাই, কোরআন শরীফ তৈরি করেছে কোম্পানি, খুব সহজে বুঝবেন, তৈরি করেছে কোম্পানি, লিখেছে এক হাজার পিস কোরআন শরীফ চট্টগ্রাম থেকে ঢাকা পাঠাবে অথবা ঢাকা থেকে চট্টগ্রামে পাঠাবে। যেই গাড়িতে পাঠাইতেছে ওই গাড়ির ড্রাইভার হিন্দু, ওই গাড়ির ড্রাইভার কি? হিন্দু। হিন্দু ড্রাইভারের গাড়িতে পাঠাইলেন কি? কোরআন। তাহলে এই কোরআনটা কি মিথ্যে? কথা বলে না, কোরআনটা সত্য না? পাঠাইলেন গাড়ি দিয়া, একজন হিন্দু দিয়া, তিনি বহন করেছেন মাত্র, একজন বাহক, তিনি মাত্র বহন করেছেন। হ্যাঁ, তার সাথে এটার কোনো সম্পর্ক এটা হতেই পারে। বুঝে আসছে কি? তো আমরা যারা ইসলাম এনেছে তারা যদি বেদাত করে তাদেরকে দলিল দেব না, তিনি একজন বাহক, তার মধ্যে ভুল থাকতেও পারে, আছে শিওর বলবো না, থাকতেও পারে। তাহলে কি তাকে আমি দেখতে অনুসরণ করতে হবে? বুঝে আসছে কথাটা? কোরআন শরীফ হিন্দু ড্রাইভার দিয়ে পাঠাইলে আমি বলতে হবে সে বড় বুজুর্গ ব্যক্তি, তিনি কোরআন শরীফ বহন করছে, বলা যাবে? তার তো ইমানে নাই। এইরকম তো আমরা যাদের মধ্যে বাংলাদেশে ইসলামের দাওয়াত পাইছি তাদের মধ্যে অনেকের মধ্যে এই বেদাতের আমল ছিল।
কি ছিল? বেদাত আমল ছিল। তারাও আল্লাহ আল্লাহ, তারাও আল্লাহর পথে ছিল। কিছু কিছু বেদাত তারা কি করেছে? করেছে। হ্যাঁ, এই সূত্রে যাইয়া আমরা এখন কোরআন হাদিস ঘাটতে গিয়ে দেখি তাদের অনেক আমলের মধ্যে ঘাটতি বেদাত, এগুলা কোরআন হাদিসে সহি নাই। তখন আমরা কি করব? এখন আমরা বলতে শুরু করেছি এটা তো কোরআনে নাই, তারা এটা কোত্থেকে করলো? যেইটা কোরআনে নাই, আমি বললাম শরীয়ত মানে আইন, এই আইন করে আল্লাহ পাক কোরআনকে দিয়ে দিয়েছে। কোরআনের এ টু জেড অর্থাৎ বা থেকে শুরু করে সিন পর্যন্ত কমপ্লিট কোরআনের মধ্যেই শরীয়ত আইন। এখন এর বাহিরে আরো কিছু আছে, তাহলে আল্লাহ এর বাহিরেরটা দেখে নাই? আল্লাহ এর বাহিরেরটা দেখে নাই, কোরআনে এটা দিল না কেন? বোঝা গেল কোরআনের বাহিরে যেগুলো আছে এটা আল্লাহর দেয়া নয়, যেগুলো আছে এগুলা কি না আল্লাহর দেয়া নয়। এগুলা যুগে যুগে রাসূলদের যুগেও ছিল, বেদাত আমল রাসূলের যুগেও ছিল। আমি হাদিস নাম্বার দিয়ে আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাবো, আগে পরিণতিটা বলে দেই। হ্যাঁ, বেদাত কি? নতুন আবিষ্কৃত আমল, নতুন আবিষ্কৃত শরীয়তে অনুপ্রবেশ যেগুলা করেছে, শরীয়ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এর মধ্যে নতুন নতুন যেগুলা প্রবেশ হয়েছে, ঠিক আছে, তো এগুলা হলো বেদাত। আর এই বেদাতগুলো হলো অন্যায়, অপরাধ। কারণ আল্লাহর দেয়া বিধান রাসূল এগুলা প্রচার করে গিয়েছে। এই রাসূল প্রচার করতে যাইয়া, আচ্ছা পৃথিবীর সবচাইতে পৃথিবীর এর থেকে বড় জ্ঞানী আর কেউ আছে যার মধ্যে আল্লাহ কোরআন সমস্তটা নাজিল করলেন? তার থেকে ব্রিলিয়ান্ট পৃথিবীতে আর কেউ আছে নাকি? সে সবচেয়ে ব্রিলিয়ান্ট। আপনি এর থেকে রাসূল যা করেছে তার থেকে দুই একটা বেশি করে আপনি কি বুঝাচ্ছেন রাসূল কম বুঝুন না ছিল, বা তার জ্ঞানের অভাব ছিল, অথবা আল্লাহ আমাকে এটা দিতে ভুলে গেছে, এমন বোঝাচ্ছেন? কথাটা এমন স্পষ্ট হয় না? হ্যাঁ, আমি আপনাকে দাঁড় করাইলাম যে এইভাবে সালাদটা আদায় করেন দুই রাকাত, আপনি আমার থেকে এখান থেকে দেখা বারান্দায় গিয়ে আরেক রকম করলেন, তাইলে আপনি প্রমাণ করলেন ইমাম সাহেব আমার মতো বোঝে না। তাহলে এটা প্রম যেহেতু রাসূল যেভাবে বলেছে এর বাহিরেও দুই একটা আমরা করি, তাহলে বুঝলাম আমরা বুঝাইতে চাই রাসূলে আমার মতো বুঝে নাই, নাউজুবিল্লাহ। এই কথা বুঝাইলে তাইলে ইসলাম কি, ইসলাম পাইলাম কার থেকে? রাসূলের থেকে। তাইলে আমরা কি, আমরা একটু বেশি বুঝতে ফেলাইলাম। যার কাছে ওহী আসতো তিনি আমার থেকে কম বুঝতেন।
তা আমার কথা হলো, আমরা যেগুলো নব্য আবিষ্কৃত, নতুন আবিষ্কৃত আমল, নতুন বলতে কি বোঝায় বোঝেন? নতুন বলতে একটা হাদিস আজকের আলোচনায় আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের এক শেষ জামানায় এমন একটা যুগ আসবে যেই যুগে এমন কিছু হাদিস মানুষ প্রচার করবে, আলেম নামে কিছু লোকে প্রচার করতে থাকবে, যেইগুলো তোমাদের বাপদাদারা কখনো শুনে নাই। এই হাদিসের আমল গইয়া এখন আমরা যেগুলা বেদাত বলি তারা আমাদের উপর এটা ছড়াই দেয়, তো বাপদাদা শোনে নাই, এই হুজুরে করতে আনলো। আচ্ছা, নতুন আবিষ্কার বলতে ইসলাম এসেছে আজ থেকে পনেরোশো বছর আগে রাসূলের কাছে। নতুন আবিষ্কার বলতে নবী এবং সাহাবীর পরবর্তীতে যেগুলো আসছে এগুলারে নতুন আবিষ্কার বুঝাইছে। রাসূলের উপরে ওহী আসছে, ওহির পরে এরপরে যে আমলটা চালু হয়েছে ওইটাই কি নতুন আবিষ্কার। নতুন আবিষ্কার বলতে বর্তমান বুঝাইছে, ওহির পরে যেটা আসছে এটাকে বোঝাইছে। ওহির পরে যাইয়া, রসুলের যুগের পরে যাইয়া এই অনেক আমল মানুষ চালু করে ফেলেছে অতিরিক্ত বেশির জন্য। এইটা আমার কথা হলো, আপনি ফজরের নামাজ দু রাকাত ফরজ, দু রাকাত সুন্নত, আপনি বললেন চার রাকাত নামাজ উঠছি রাইতের চারটা বাজে, হ্যাঁ সেই চারটা বাজে উঠা আজানের পরে আইসা চল্লিশ মিনিট তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট এখানে বসে থাকমু, থাইকা তারপরে দুই রাকাত সালাত আদায় করবো অথবা চার রাকাত সালাত। এতক্ষণ বসে থেকে লাভ কি? আমি ফজরের নামাজের নাওয়াইতন বা ফজরের সুন্নত দুই রাকাত দুই রাকাত কইরা আরও চার পাঁচ রাকাত দশ রাকাত আট রাকাত বাড়াইয়া পড়তে থাকি, হ্যাঁ খেয়াল পড়তে থাকি। ফজরের নাম নিয়ে বললেন ফজরের নামাজ চার রাকাত কেন পড়বো, ফজরের নামাজ বিশ রাকাত পড়লাম, সময় যেহেতু আছে। আচ্ছা বলেন তো এটা কি সহি? কেন না? আইন যেটা সেটা করতে হবে, যেটা আইন, আইন যেটা এটা করতে হবে, এখান থেকে বাড়াইলে হবে না। এইটার নামে বেদাত, যে বাড়াই দিলেন, আমরা যে বাড়াইলাম এগুলা কি বেদাত। আমরা অনেক আলেমরাও এই বাড়াবাড়ির ব্যাপারে আছে, আমরা পীরদের থেকে পেয়েছি, শায়েখদের থেকে পেয়েছি, ওস্তাদদের থেকে পেয়েছি, অনেকে এরকম আছি আমরা পেয়েছি, ফিরে করছে, আমিও করি, সমস্যা নাই, করতে থাকি। কিন্তু এগুলার পরিণাম কি হবে আমি বুঝাচ্ছি আপনাকে। এগুলার বেদাত বলে যে এগুলা শরীয়তের বিধানের ভিতরে নাই, যেগুলা শরীয়তের আইনের ভিতরে নাই, এটাকে বলে কি বেদাত। রসুল বলেছেন বেদাতকারী গোমরাহি, গোমরাহিগুলো জাহান্নামী। ওকে, যাক আমরা বেদাত জানলাম। বেদাত কি? নতুন আবিষ্কার আমল, নতুন আবিষ্কার আমল।